যখন দশটা কুকুর একসাথে কুকুরের মতো ঘেউ ঘেউ করে, তখন দেখবেন কোনো মানুষ পাশে যায় না। কেন জানেন? কারণ কুকুরের কাতি মাসে কামড়ানোর স্বভাব। আর এমনও হয়েছে, একটা কুকুর যখন একটা মানুষকে ঘেউ ঘেউ করে, মানুষটা কিন্তু কুকুরের সাথে ঘেউ ঘেউ করে না, কারণ ওটা কুকুর, ওটা কোনো মানুষ নয়। তাহলে আপনি ভেবে নেন, আপনি মানুষই হবেন না কুকুরই হবেন, ডিসাইড আপনার কাছে। কারণ কুত্তা কামড়াইলে হাঁটুর নিচেই কামড়ায়, হাঁটুর উপরে উঠতে পারে না কোনো দিন।
স্বামীর জন্য নিজের জীবনটাও দিতে পারি, যদি স্বামী অন্য নারীর দিকে তাকায়, স্বামীর জীবন নিতেও পারি।
নারীর গায়ে ওড়না থাকার চেয়ে পুরুষের চোখে ওড়না থাকা সবচেয়ে জরুরি। কারণ আট বছরের মেয়ে আসিয়ার ওড়নার প্রয়োজন ছিল না।
বিশ্বাস করেন ভাই, এটা মন থেকে বলতেছি, শাশুড়ির মন জয় করা অসম্ভব। উঠতে বসতে ধরে ভুল। মায়ের অন্ধভক্ত ছেলের জন্য সংসারে কত গণ্ডগোল। বউয়ের বিচার করতে পারে, মায়ের বিচার পারে না। ছেলের দুর্বলতাকে পুঁজি করে মা এক চিমটিও ছাড়ে না। শাশুড়ি হয় না নিজের মায়ের মতো, তাই তো ছেলের কাছে বিচার দিয়ে সংসার করে কত অশান্তি। সারাদিন রোজা রাখার পর আমি নিশ্চিত মাগরিবের আজান দিবেই। ঠিক তেমনই আমার আল্লাহর উপরে আমার বিশ্বাস আছে, আমি যে ধৈর্য ধরেছি, ধৈর্যের ফল একদিন আমাকে দিবে।
ভাই যখন বোনের বাড়ি আহে, ঈদের চেয়েও বেশি খুশি হয় বোনেরা। চেষ্টা করি সব সময় বাজারে বড় মাছটা বাইরে রাইন্দা খাওয়াইতে। আমার ভাই বড় মাছ খুব পছন্দ করে। বাড়ির দেশি মুরগিটা, রাতা মুরগিটা বাইরে রাইন্দা খাওয়াইতে মন কয়, বাইরে রাইন্দা খাওয়াম। আমার ভাইয়া আমার হাতের পিঠা খুব পছন্দ করে, আমার বাইরে পিঠা বানায় খাওয়ামো। কিন্তু এমনও ভাইরা আছে, মা বাপ মইরা গেলে বইনের খবরও লয় না। আল্লাহ জানি কখন কি লেগে আমগো দুয়ারে খাড়ায়, কি জানি চাই বহে, এর লেগে বোনের খবরও লয় না। কিন্তু বাইরে একবারও জানে না বোনটা আমার সুখে আছে না ভালো আছে না কষ্টে আছে। তো ভাই তুমি ভয় পাইও না, তোমার কাছে কোনোদিন কিছু লেগে যাইতাম না। ঈদ সালামি না দিয়া যদি মেসেজে ঈদ মোবারক কস, তো কই কইতাছি সোবাডি বেগুন্দা থালা দিম গালের ভিতর তন, বুঝতি? শুধু হানি খাওয়ার লাই দুগার আইম, শুধু হানি খাইস।
কিছু কিছু বেড়া মানুষের চরিত্র, বারো বেড়ি লগে লাইন মারবো, বারো গাড়ির পানি খাইব। শুক্রবারিয়া দিন হাজি সাহেব সাইজা জুম্মাই যাইব। হরে ভাই, তুই চেল চালাইয়া জান্নাতে যাইবি।
একটা ভর্তা বানাও আমার জন্য, মরিচ দিও, লবণ দিও, ধইনা পাতা দিও সামান্য, একটা ভর্তা বানাও বউয়ের জন্য। বেশি কিছু খাইতে পারি না, তাই বলে লাউ পাতা ভর্তা খাওয়াইছ। একটা ভর্তা বানাও আমার জন্য, একটা ভর্তা বানাও আমার জন্যে। আমার মতো স্বামী পায় নাই, কত বেড়ির কপাল মন্দ। একটা ভর্তা বানাও আমার জন্যে। অনেক হিংসুকটা বেড়ি, সুসলা বেড়ি, চুট্টি বেড়ি, দেখা হিংসা করে আমাগো।
আমার একটা জামাই আছে ঘুমাইয়া রইছে, ছয়টা বাজে উঠা কইব ইফতার কি হইছে। ইফতার দিতে দেরি হলে আমায় বলবে যাও চলে বাপের বাড়িতে। আমার একটা জামাই আছে ঘুমাইয়া রইছে। ঈদের আর কয়দিন বাকি মনে আছে নাকি? মার্কেটে যাইবা কবে, কেনাকাটা করতে হবে। রাখো কেনাকাটা, ইনকামে পড়ছে ভাটা। এবার আমার জামাই ঈদের বাজেট নাই। দুনিয়ার কিটটা বেড়া বুঝছেন। ফার্স্ট দিন ধরে জ্বর আসলো, কইসলাম একটা পাকিস্তানি ড্রেস এনে দো। বেড়া ক কি ক দুইটা না ফাটা ট্যাবলেট খায় হইতা তা হও, তা পাকিস্তানি ড্রেসের নাম লইও না। চিন্তা করছেন? কয় এবার বাংলাদেশের সবাই বলে পাকিস্তানি হয়ে যাবো গা।